আমরা লাইফে এত মানুষকে ফোন গিফট করছি, তোমরা সবাই ভিডিওতে দেখছো, আমি এখন নাম বলতে চাই না, বাট ওকে কোনো ফোন এখন পর্যন্ত আমরা গিফট করি নাই।
আমার গিফট করার দরকার হয় না, কারণ মামামির ফোন আমার ফোন হয়ে গেছে ভাই। মামামির ফোন দিনে 24 ঘন্টার বেশি সব আমার কাছেই থাকে।
আর না, তবে এটা আমার দুঃখ যে দেখো রাজকে ফোন কিনে দিছি, ইভেন প্রত্যেককে ফোন কিনে দিছি আমাদের সাথে যারা যারা ছিল, এটা তো তোমরা ভিডিওতেই দেখছো, বলার কিছু নাই আলাদাভাবে। বাট ওকে, কারণ ও তখন যেদিন ওই যে তোমাদের ভাইয়া আমাকে S25 Ultra কিনে দিছে, বাসার সবাইকে ফোন কিনে দিছে।
রীতিমতো আখির বোন রিয়াকে খোঁচা মেরে তিশা কিন্তু এই কথাগুলো বলেছে, কারণ আখি আর তিশা যখন একসাথে ছিল তখন কিন্তু সবাইকে মোবাইল কিনে দিয়েছিল, মানে কিস্তিতে মোবাইল কিনে দিয়েছিল সবাইকে। আর সেই খোঁটাটাই এখন তিশা দিল। তখন কিন্তু রিয়াও কিন্তু ওখানে ছিল, আর রিয়া আখির বোন ছিল, আর আখির বোন মানেই হচ্ছে আহাদের তো শালি, তো শালিকে তো মোবাইল কিনেই দিবে, সেজন্য তখন রিয়াকেও কিন্তু কিস্তিতে মোবাইল কিনে দিয়েছিল। একটা সময় আহাতরা প্রায় 10 লাখ টাকার মতো মোবাইল কিনেছিল, সবাই ফুল ফ্যামিলিকে মোবাইল কিনে দিয়েছিল, সেটাও ছিল কিস্তিতে, মানুষের কাছ থেকে হাত পেতে দাঁড় করে তারপর মোবাইল কিনেছিল বড়লোকি দেখানোর জন্য। আর সেই মোবাইলের খোঁটাটাই এখন তিশা রীতিমতো দিয়ে দিল রিয়াকে। কোনো না কোনোভাবে তো আখির ফ্যামিলি নিয়ে কথা বলতেই হবে, তা না হলে সে খুব ভালো করেই জানে তাদের ভিডিও কেউ দেখবে না। তার জন্যই আখিকে খোঁচা মেরে, রিয়াকে খোঁচা মেরে, আয়াসকে খোঁচা মেরে, তার ফ্যামিলিকে খোঁচা মেরে কথা বলতেই হয় তিশাকে। তাই তো আবারও খোঁচা মারলো আখির ফ্যামিলি নিয়ে, মানে রিয়াকে একটা ফোন কিনে দিয়েছিল আর সেই ফোনটাকেও খোঁচা মেরে খোঁটা দিয়ে দিল। একটা মানুষকে গিফট করলে তাকেও আবার যদি কেউ এভাবে অপমান করে কথা বলে তাহলে তখন কেমন লাগে। আর তখন তো রিয়া আহাদের শালি ছিল, আর সেই শালি সম্পর্ক হয়তোবা ফোন কিনে দিয়েছিল। আর এই কথাটা এতদিন পরে আবারও খোঁচা মেরে কথা বলল তিশা, সে নাকি সবাইকে ফোন কিনে দিয়েছিল, অথচ তখন কিন্তু আখিও ইনকাম করতো, আখির ফ্যামিলিকে দেওয়ার জন্য আখির অনেক চেষ্টা ছিল। তো এই বিষয়ে যদি কোনো মতামত থাকে আপনাদের অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন।